Hello everyone, welcome to my channel EasyBusy Food. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই বাটাবাটির ঝামেলা ছাড়া হাতেই বিভিন্ন ধরনের ভর্তা বানানো যায়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে একটি কড়াইতে মিষ্টি কুমড়া নিয়ে নেব সিদ্ধ করার জন্য। মিষ্টি কুমড়ার সাথে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে মিষ্টি কুমড়াটা নাড়াচাড়া করে নেব। মিষ্টি কুমড়াটা যখন দেখব নরম হয়ে আসছে তখন আমি এখানে সামান্য পরিমাণ রান্নার তেল দিয়ে দেব। এর ফলে মিষ্টি কুমড়া থেকে কাঁচা গন্ধ আসবে না। মিষ্টি কুমড়া যখন একদম গলে যাবে তখন আমি একটি বাটিতে তুলে নিব। এরপর সেম ওয়েতে আমি ধুন্দুল সিদ্ধ করে নিব। ধুন্দুলটা সিদ্ধ হয়ে গেলে আমি বাটিতে তুলে নিব। আমি এখানে বেগুন ভেজে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি এবং ডাল সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি সবগুলো একটা একটা করে ভর্তা বানিয়ে নিব। আমি এখানে ভর্তা বানানোর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, ধনেপাতা এবং লবণ। সাথে দিয়ে দিব সরিষার তেল। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিব। এখানে আলুগুলো আমি খুব ভালোভাবে ম্যাশ করে নেব। এই তো আলু ভর্তা রেডি। এবার আমি সেম ওয়েতে ডাল ভর্তা করে নেব। একইভাবে আমি বেগুন ভর্তা করে নেব। আমি এখানে একইভাবে একই উপকরণ দিয়ে সবগুলো ভর্তা বানিয়ে নেব।
এই তো আমার সবগুলো ভর্তা রেডি। এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।